নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা recipe নিয়ে, uchhe alur muri ghanto। যারা উচ্ছে বা করলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটিতে কিভাবে uchhe alur muri ghanto তৈরি করি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি আমি 3টে উচ্ছে আর একটা আলু। এই আলু আর উচ্ছেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। উচ্ছের বীজগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে বাদ দিয়ে দেবেন, কচি থাকলে বাদ দেওয়ার দরকার নেই। এবারে আমি একটা পাত্রে জল নিয়ে অল্প একটু লবণ দিয়ে উচ্ছেগুলোকে মিনিট 10 ভিজিয়ে রেখে দেব, তাহলে উচ্ছের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। আর এখানে নিয়েছি একটা মাছের মাথা, মাথাটাকে আমি দুয়াতখানা করে নিয়েছি, তার মধ্যে মাখিয়ে রাখছি নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি মাছটাকে লাল করে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা তেল। এবারে আমি মাছগুলোকে লাল করে ভেজে নেব। এবারে যে জলে আমি উচ্ছেটা ভিজিয়ে রেখেছিলাম, মিনিট 10 হয়ে গেছে, জলটা ছেঁকে আমি উচ্ছেগুলো তুলে নেব। মাছের মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আর খানিকটা তেল। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলো মিনিট 4-5 আমি ভালোভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে হবে। ভালোভাবে ভাজা না হলে তেঁতো ভাবটা বেশি থেকে যাবে, তাই উচ্ছেটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে উচ্ছের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে দিলাম, আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি আঁচটা নিভিয়ে দিলাম। আর দেখুন উচ্ছেগুলো নরমও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এটাকে অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি জিরে, অল্প একটু কালো জিরে, একটা তেজপাতা আর 4টে কাঁচা লঙ্কা। আমরা মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এগুলো তো বানিয়েই থাকি। আপনারা অবশ্যই এই মাছের মাথা দিয়ে আলু উচ্ছের ঘন্ট বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে।
এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ এবং হলুদ। এটাকে একটু ভাজা ভাজা করে এর মধ্যে ঢাকা দিয়ে দেব, তাহলে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে 2-3 মিনিট রেখে দেব, তাহলে আলুগুলো নরম হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব উচ্ছেগুলো। উচ্ছে আর আলু আবার মিশিয়ে নেব। তারপরে আমি মাছের মাথাটা এর মধ্যে ভেঙে দিয়ে দেব। এবারে আমি উচ্ছে আলুর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে আমি এর মধ্যে আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবার 2 মিনিট মতো এটাকে রেখে দেব আঁচ কমিয়ে দিয়ে। দেখুন আলু উচ্ছে মাছ একসাথে মিশে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ ঘি। তাহলে আমার তৈরি হয়ে গেল উচ্ছে আলু মুড়ি ঘন্ট। দেখুন দেখতেও খুব ভালো হয়েছে এবং খেতেও ভীষণই ভালো। আমার এই উচ্ছে আলুর মুড়ি ঘন্ট recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।